আমরা আজকে রওনা দিলাম বুখারেস্ট, রোমানিয়ার রাজধানীর আন্তর্জাতিক এয়ারপোর্ট হেনরি কোয়ান্ডা থেকে। প্রথমে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বাসে করে বিমানের দিকে।
আগে তুর্কিশ কার্ড কিনেছিলাম, সিম কার্ড রিচার্জ করতে হবে, প্রিপেড সিম কার্ড। সবাই তুর্কি যারা যাবেন তারা এয়ারপোর্টে নেমে এটা কেনার চেষ্টা করবেন। দশ মিনিট তাই আর দশ মিনিট পরে বিমান ছেড়ে দিবে। আমরা তুরস্কের উদ্দেশ্যে, ইস্তাম্বুলের উদ্দেশ্যে যাচ্ছি। ইস্তাম্বুল দেখাবো আপনাদেরকে আশা করছি। কি বলো মারিয়া? আমাদের ফ্লাইট এক ঘন্টা পনেরো মিনিট লাগবে রোমানিয়া থেকে, রোমানিয়ার রাজধানী বুখারেস্ট থেকে ইস্তাম্বুল এয়ারপোর্টে এক ঘন্টা পনেরো মিনিট। তুরস্কের রাজধানী না, সরি, তুরস্কের বাণিজ্যিক রাজধানী বলা চলে, তুরস্কের বড় শহর। আমি সবসময় এই জিনিসটা কনফিউজ হয়ে যাই, আঙ্কারা তুরস্কের রাজধানী।
Bună ziua, doamnelor și domnilor, bine ați venit la bord. Vă rugăm să vă cuplați centurile de siguranță și să închideți telefoanele mobile. Vă mulțumim. Good afternoon, ladies and gentlemen, and welcome on board. Above the seat.
বিমান ছাড়ার আগে সবসময় সব বিমানেই মোটামুটি একটা ছোটোখাটো safety instruction দিয়ে দেয়।
Please pull the nearest oxygen mask to start the oxygen flow. Remove personal protective mask. Place the oxygen mask over your mouth and nose and fasten it with the elastic belt as shown in the safety instruction card. Remain calm and breathe normally. Put on your own mask before helping others.
এরা হালকা কিছু খাবার দিয়ে গেল।
বিমানের উপর থেকে ছোট ছোট তুরস্কের বাড়িঘরগুলা ছোট ছোট আকারে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের বিমানটি এখন তুরস্কের বাণিজ্যিক শহর ইস্তাম্বুলের ইস্তাম্বুল এয়ারপোর্টে ল্যান্ড করলো।
Doamnelor și domnilor, vă rugăm să rămâneți așezați.
আমরা আয়া পড়ছি।
আমরা এখন পৌঁছে গেছি ইস্তাম্বুলে। এখন গেটে যাব।
Sadid, smile please. Bye bye. Sadid. Okay.
এটা এটা হলো ট্রান্সফারের জন্য, যাদের ট্রানজিট আছে। ইস্তাম্বুলে দুইটা এয়ারপোর্ট আছে, দুইটা এয়ারপোর্ট। এটা হলো ইস্তাম্বুল এয়ারপোর্ট, আর একটা হলো নতুন এয়ারপোর্ট। ওই যে দেখো কত বড় এয়ারপোর্ট। ওর মনে হলো দশ পনেরো মিনিট বিশ মিনিট মনে গাড়ি দিয়ে আসলাম নামার পরে বিমানে।
হুম হুম সাইফ একটা ট্রলি দেখছি, ওই যে একটা ট্রলি।
কোথায়? হ্যাঁ, ওকে।
Sadid, come here. আস্তে, Am găsit căruț.
হুম,
Passport control, passport কন্ট্রোলে মনে হয় না তুমি বেশি ভিডিও করতে পারবে, ক্যামেরা একটু করো, হ্যাঁ করে দাও।
বন্ধ করি।
অনেক বড় এয়ারপোর্ট ইস্তাম্বুল এয়ারপোর্ট, অনেকক্ষণ হাঁটতে হয়।
আমাদের পাসপোর্ট কন্ট্রোলের পরে আমরা এখন লাগেজের দিকে যাচ্ছি, লাগেজ কালেক্ট করার জন্য।
মারহাবা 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 ইস্তাম্বুল। সব জায়গায় ডিরেকশন দেওয়া থাকে, দেখেন baggage reclaim.
O diyardan bu diyara durmadan ne gezersin deli gönül? Herkesin bulduğunu sen mi yitirdin de ararsın deli gönül? Derdinin dermanını yazmışlar sanki dağların tepesine.
You want I bring one trolley?
Uh, I we already I think late.
You want a trolley?
I don't think so. You can manage it.
আমাদের লাগেজগুলা কালেক্ট করলাম এখন এখানে। এখন আমাদের যেতে হবে আমাদের নতুন করে আমাদের একটা SIM card, Turkish SIM card কিনবো, প্লাস আমাদের ট্যাক্সির জন্য অপেক্ষা করতে হবে। ট্যাক্সি আগেই অর্ডার দেওয়া ছিল।
হুম, Luai. Card কিনবো।
SIM card কিনবো, আর আগেরটা রিচার্জ করার চেষ্টা করতেছে। You can put money inside.
এখানে
Passport, passport, yes. Minimum forty one euro একটা সিম কার্ড। আমার আগের সিম কার্ডটা ভ্যালিড নাই, এখন নতুন করে সিম কার্ড নিতে হচ্ছে আবার। ফোরটি ওয়ান ইউরো দেওয়া minimum, twenty G B internet, seven hundred fifty local call, one thousand local S M S, forty one euro, forty one euro. So let's see. Istanbul এয়ারপোর্টে আসলে ভোডাফোনে এসে ফোরটি ওয়ান ইউরো দিয়ে এই সিম কার্ড কিনে নেবেন, ফুল ইন্টারনেট, টোয়েন্টি জিবি।
সামনে।
আর আরেকটা জিনিস, আপনারা যখন ট্যাক্সি ইন অ্যাডভান্স বুক করবেন তখন দেখবেন সাইনবোর্ড নিয়ে এয়ারপোর্টের গেটে ট্যাক্সি ড্রাইভারগুলা অপেক্ষা করতে থাকবে আপনাদের জন্য।
Prime. Prime. There is.
আমাদের আগেই ট্যাক্সি বুক করা ছিল বুকিং ডট কমের মাধ্যমে। বুকিং ডট কমের মাধ্যমে যদি ট্যাক্সি বুক করা থাকে তাহলে অনেক সস্তায় পাওয়া যায়। নর্মালি এখান থেকে আমাদের হোটেলে মেয়ারকোর হোটেলে যেতে, মেয়ারকোর উস্কোদর আলতুনিজাদে, ওখানে যেতে আমাদের যত টাকা নর্মালি এখানে ভাড়া লাগতো পঞ্চাশ ইউরোর মতো, কিন্তু এর থেকেও কমে পেয়েছি বুকিং ডট কমের মাধ্যমে।
You can sit ভিতরে যাবো। Okay, let's go.
আসো,
You want to go?
এই দেশের এদেশের গাড়িগুলা খুব সুন্দর, এদেশের গাড়িগুলা একটু okay.
Sadid. You wanna sit reverse? Okay.
Hello, welcome. Can I know the hotel name?
Hotel name.
Sorry, hotel name is Mercure. Mercure.
Mercure Hotel in
Mercure.
Very good.
Eşrefside.
Yes.
Okay.
Al Altunizade.
Altun Altunizade.
Altunizade, okay.
Thank you. Passport
La tine e.
Yes. Lasă. Don't don't. Gata atunci.
অন্ধকার আছে।
দেখা যায় আমরা চলে এসেছি, খুবই টায়ার্ড, মানে সকালবেলা ঘুম থেকে উঠছি সকাল ছয়টায়, তারপরে জার্নি এখনো কন্টিনিউ।
হুম।
আপনাদেরকে আমি টোটাল পঁচিশ একুশ দিনের মতো থাকবো তুরস্কতে। সো এর আগে আমি আসলে ভিডিও এডিটিং করতে পারি না ভালো করে, তো এর আগে অনেকবার ঘুরেছি, ভালোভাবে ভিডিও বানাইতে পারি না। এবার চেষ্টা করব সুন্দর সুন্দর জায়গাগুলো যাতে দেখাইতে পারি। যদিও আমার ইস্তাম্বুলে আমার কাজ, যদি সুযোগ পাই ইস্তাম্বুলের বাইরেও যাব। একটা মসজিদ দেখো, এটা সুন্দর মসজিদ, ঠিক
Mm, yes.
for food. হ্যাঁ, you like for food,
Oh, I, I like I like also
Adana kebab.
you like Adana kebab?
country. Can country I like.
The country you like.
Yes, country is very good.
Very good. Okay.
আমরা এখন চলে এলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা ইস্তাম্বুলের উস্কুদর এরিয়াতে অবস্থিত, মেয়ারকোর হোটেল, হোটেল মেয়ারকোর।
হ্যাঁ,
এই হোটেলের লবিটা অনেক বড়, গোছানো এবং পরিষ্কার।
হোটেলে এখন চেক ইন চলতেছে। রুমে যাই গোসল করব, খাওয়া দাওয়া করব, পরে আপনাদেরকে এই হোটেল সম্পর্কে বলবো। আজকে ঢুকি।
আমাদের ছেলে সাদিদ এর এর মাঝখানে অনেক জার্নি করেছে, সকাল ছটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত অনেক পথ সে জার্নি করেছে, সে খুব টায়ার্ড। আমাদের ফর্মালিটি চলতেছে এবং ফর্মালিটির মধ্যে প্রথমে তারা চেক করেছে পাসপোর্টগুলা এবং পেমেন্টটা চেক করে নিছে, যদিও আমাদের পেমেন্ট করা ছিল। এই হোটেলের রিসিপশনের লোকগুলা প্রত্যেকটা লোক ছিল অনেক পলাইট এবং অমায়িক। আমি যে কোনো হোটেলে রিজার্ভ করার আগে হোটেলের রিভিউগুলা পড়ে নেই এবং কাস্টমার সার্ভিসটা আসলে বিশাল একটা জরুরি।
You are in safe for your health and safety, please. And this is Turkish and this is English, I think same.
Mm-hmm.
Yeah.
এখন যাচ্ছি রুমের দিকে এবং আমাদের লাগেজগুলা ক্যারি করে নিয়ে যাচ্ছে যে রুমের বয়, অথবা এটাকে কি বলা হয়, বেল বয়।
And breakfast. And breakfast buffet is end of the corridor. It's open six thirty until ten A M.
Swimming pool?
And swimming pool is in, in the minus four.
Minus four, okay. And it's closed until what time?
It's open at seven thirty until nine P M.
nine P M, okay. Let's go. Which floor?
Thank you.
First floor. Five.
Five.
First floor.
Uh, first floor, sorry.
Yes.
Uh, first floor.
You go, I will come after you. Please thank you.
Okay, okay, okay. This is the room, right?
Yes.
এখানে পাঞ্চ করতে হবে, এখানে পাঞ্চ করতে হবে, এটা দেখাবো, চাবি লাগবে যে, Light.
Mm-hmm.
Okay, this is the room. This is
The office.
very nice place. Wow, nice balcony.
How do you like?
Yeah.
I like it. Is my office is here.
Toilet, bathroom, shower.